আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আপনাদেরকে স্বাগত জানাই আজকের ক্লাসে। আমরা আছি রিডার 5 লেসন 8-এ। আজকে আমাদের সেশন 5, এক্সারসাইজ 9 থেকে আমরা পড়ব। এখানে যেই ক্লুটুকু দেওয়া আছে সেটা দিয়ে আমরা লা নাহিয়া তৈরি করব, অর্থাৎ নিষেধ করব, নিষেধ সূচক সেন্টেন্স তৈরি করব। আমাদের ভার্ব হচ্ছে এটা, আর তার সাথে যুক্ত করতে হবে এটা। তো আমরা একটা আপনাদেরকে দেখাই, শাকা ইয়াশকু মানে অভিযোগ করা। তাহলে তাশকু তুমি অভিযোগ করো। আমরা এটাকে নিষেধ সূচক করব, তাহলে তার আগে একটা লা বসাবো, লা তাশকু। তো লা বসালে, নিষেধের লা বসলে মুদারি ক্রিয়াটা মাজ্জুম হয়ে যাবে, তো তখন এই ওয়াওটা পড়ে যাবে, লা তাশকু, আর এরপরে এটা যুক্ত হয়ে যাবে লা তাশকুনি, তুমি অভিযোগ করো না আমার ব্যাপারে, ইলাল মুদিরি প্রধান শিক্ষকের কাছে, ইয়া উস্তাজু হে টিচার, আপনি হেড স্যারের কাছে আমার ব্যাপারে আপনি অভিযোগ জানাবেন না বা নালিশ করবেন না। এই যে লা তাশকুনি ইলাল মুদিরি ইয়া উস্তাদু। আচ্ছা, 2 নাম্বারটা এখন আপনারা বলবেন। শফিকুল ইসলাম আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল মাসজিদা ফিল হাযা শারি তাবনি লা তাবনি তাবনিল মসজিদা ফি হাযা শারি। এই পথে মসজিদ, এই পথে মসজিদ তৈরি করো না।
হ্যাঁ, তৈরি করো না।
হ্যালো।
2 3।
হ্যালো, শোনা যায়?
জি জি, আমি শুনতে পাচ্ছি, জি জি।
ইয়াবকি, কাদা। ইয়া ওয়ালাদু লা তাবকি, হে বালক তুমি কেঁদো না।
হুম।
তাদঈ, ভাঁজ করা।
লা তাবকি মানে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি কেঁদো না, হ্যাঁ।
জি।
আচ্ছা,
লা তাদঈ হাজিহিল ওয়ারাকাতা ইয়া আখি, এই কাগজটি ভাঁজ করো না হে আমার ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে এখানে এক যে ভার্বটা আসছে এটা সবাই জানে না, আমি একটু লিখি।
তাজরি, জি।
ত, সরি, ত ওয়া ইয়া। তাহলে আমরা যদি মাদি করি, এটা হচ্ছে মূল অক্ষর, তাহলে ত ওয়া ইয়া। আর মুদারি হচ্ছে দরাবা ইয়াদ্রিবু থেকে, তাহলে ইয়াত
ইয়াদ ইয়াদ উ।
ভি you. তওয়া ইয়া ইয়াত ভিউ উচ্চারণ করা কঠিন, তখন ইয়াটাকে আমরা আলিফ মাকসুরা করে এখানে মাদ করে দেব তওয়া, আর এটাকে সুকুন করে দেব ইয়াতুভি। তওয়া ইয়াতুভি মানে হচ্ছে ভাঁজ করা। তওয়া ইয়াতুভি ভাঁজ করা। বলেন। ওয়ারাকাতুন মানে পৃষ্ঠা বা কাগজ।
জি। তাদঈ, লা তাদঈ হাজিহিল
না, তাতুভি, তাতুভি।
তাদঈ হাজিহিল ওয়ারাকাতা ইয়া আখি, হে আমার ভাই এই কাগজটি ভাঁজ করো না।
5।
তাসরি, দৌড়ানো।
হুম।
লা তাসরি ফি সাররি ইয়া ওয়ালাদু, হে বালক পথে দৌড়াও না।
হ্যাঁ, লা তাজরি। হ্যাঁ।
তাজরি, জি।
6।
তামহু, মোছা। লা তামহু হাজহিল কালিমাতা ইয়া আহমাদ, আহমাদু, হে আহমাদ, আহমাদ, এই শব্দটি মোছো না।
তাদউ, লা তাদউ মাআল্লাহি আলহান আখরা আখরা, আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না।
আচ্ছা, তাহলে এক্সারসাইজ 10 এবার। হ্যাঁ, আচ্ছা, এবার লক্ষ্য করেন আমরা আরেকটা ভার্ব যাব। ভার্বে বলতে ভার্বের প্যাটার্ন, এটা নতুন, এখনো আমরা শিখিনি, আজকে শিখতেছি। এটা হচ্ছে সামিয়া ইয়াসমাউ থেকে। সামিয়া ইয়াসমাউ, আমাদের মূল অক্ষর হচ্ছে নুন সিন ইয়া। তাহলে সামিয়া থেকে যদি হয়, মুশফিকুর রহমান আপনি বলেন তো, সামিয়া থেকে যদি হয় তাহলে নুন সিন ইয়া দিয়ে মাদির প্রথমটা কি হবে?
সামিয়া থেকে সামিয়া ইয়াসমাউ, তাহলে হলো গিয়ে এটা আহ, উম, সামিয়া নাস আহ, নাসিয়ামু।
নাসিয়া, নাসিয়া মুনা, নাসিয়া।
নাসিয়া, নাসিয়া।
তাহলে সামিয়া থেকে এটা হচ্ছে নাসিয়া।
নাসিয়া।
আর মুদারি কি হবে?
মুদারি হবে তাহলে
ইয়াসমাউ, সেখান থেকে
ইয়াসমাউ, নাসমাউ।
না না না,
সামিয়া নাসিয়া, না তাহলে নাসিয়া, নাসিয়াম।
ইয়ান, না ইয়ান, ইয়ান সা ইউ. এই যে নুন না, এ দেখেন ইয়ান সা ইউ,
ইয়ান সায়ু, ইয়াসমাউ, ইয়ান সায়ু। হ্যাঁ, ইয়ান সাউ,
ইয়ান সা ইউ.
ইয়ান সায়ু।
ওকে, তাহলে সামিয়া ইয়াসমাউ থেকে, সেখান থেকে নাসিয়া ইয়ানসায়ু।
ইয়ান সায়ু।
তো নাসিয়াটাতে কোনো অসুবিধা নাই, মাদির এটা থাকবে। মুদারির যে ইয়ানসায়ুটা, এটা পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে লাস্টে যে ইয়াটা আছে এটাকে আমরা আলিফ মাকসুরা করে দেব, তখন সিনে একটা টান হবে। ইয়ানসা,
ইয়ানসা,
নাসিয়া ইয়ানসা, বলেন।
নাসিয়া ইয়ানসা।
ভুলে যাওয়া। নাসিয়া ইয়ানসা, ভুলে যাওয়া।
নাসিয়া ইয়ানসা।
নাসিয়া ইয়ানসা, ভুলে যাওয়া। তো এই নাসিয়ার, জি,
আমরা কি অ্যাড করলাম? একটা অ্যাড করলাম কি এখানে?
অ্যাড করিনি, পরিবর্তন করেছি। হলো ইয়ান সি ইউ ছিল, ইয়ার পেশ, সেই ইয়াকে আমরা বাদ দিয়ে সেখানে আমরা একটা আলিফ মাকসুরা নিয়ে আসলাম।
জি।
এনে সিনের উপর তখন একটা মাদ হয়ে যাবে, উচ্চারণটা সহজ হয়ে গেল। নাসিয়া ইয়ানসা।
সূরার কারণে কি ওটা মাদ হবে?
হ্যাঁ।
ঠিক আছে।
নাসিয়ার মতো আরো কয়েকটা ভার্ব আছে, দেখেন। নাসিয়া ইয়ানসা, ভুলে যাওয়া। এটার মুদারি হচ্ছে, মানে মুদারি যদি মাজ্জুম হয় তাহলে লাম ইয়ানসা।
লাম ইয়ানসা।
হ্যাঁ, আমরা একটু দেখি। ইয়ানসা এটা ছিল, এর আগে আমরা লাম যুক্ত করে দিব। লাম মুদারিকে মাজ্জুম করে এবং অর্থটা অতীতের না বোধকে নিয়ে যায়।
জুম করে
তখন এখানে সুকুন আসবে, মানে ইয়াটা পড়ে যাবে। লাম ইয়ানসা, সে ভুলে যায়নি, সে ভুলে যায়নি। তাহলে নাসিয়া ইয়ানসা থেকে লাম ইয়ানসা। আর আমর হবে ইনসা। ইনসা কিভাবে হলো আমরা একটু দেখি।
ইনসা।
আমর করতে গেলে তুমি পুরুষ দরকার হয়, তানসা।
তানসা।
তানসাকে আমরা প্রথমে মাজ্জুম করলে ইয়াটা পড়ে যাবে, মুদারির আলামত চলে যাবে, ওয়াসলা আসবে।
তানসা। হুম। হ্যাঁ, আনসা।
ইন না, জের পেশ হলে পেশ, নইলে জের।
জের, তাহলে ইনসি।
তাহলে ইনসা, ইনসা,
ইন।
তুমি ভুলে যাও।
ও হ্যাঁ, হ্যাঁ।
ইনসা, তুমি ভুলে যাও।
ইনসা। ইনসা।
তাহলে দেখেন, নাসিয়া ইয়ানসা, লাম ইয়ানসা, ইনসা। হ্যাঁ, এখন আপনি বলবেন, এটা উচ্চারণ করেন।
ইনসা। এটা হলো গিয়ে খাসিয়া। খাসিয়া ইয়াকশা।
হ্যাঁ, বলেন। ভয় পাওয়া। হ্যাঁ, খসিয়া ইয়াকশা, ভয় পা।
ভয় পা। খাসিয়া। খাসিয়া ইয়াকশা।
তাহলে এখন লাম দিয়ে বলেন তো।
লাম। লাম। তাহলে হচ্ছে গিয়ে লাম ইয়াকশা।
গুড। আর আদেশ বলেন।
আদেশ বলে হচ্ছে গিয়ে ই বাদ যাবে তো ইকশা।
গুড, টান হবে না, ইকশা, তুমি ভয় পাও, ভয় করো।
ইকশা।
আচ্ছা, আরেকটা আছে, বাকিয়া ইয়া বক, মানে হলো থেকে যাওয়া, অবশিষ্ট থাকা, অবস্থান করা। হ্যাঁ, বাকি থাকা, অবস্থান করা, দুইটাই হয়।
বাকি।
মনে করেন আপনি কোথাও যে 3 দিন থাকলেন, এটাকে বাকিয়া ইয়াবকা বলে। অবস্থান করা। এখানে একটা জিনিসের সাথে যেন মিলে না যায়, আমি সেজন্য একটু লিখে নিয়ে আসি। এর আগে আমরা শিখেছি বাকা ইয়াবকা মানে হলো কাদা। বাকা ইয়াবকা মূলত ছিল বাকিয়া, বাকাইয়া সরি, ইয়াবকিউ, শেষ অক্ষর ইয়া। হ্যাঁ, বাকিয়া ইয়াব কিউ কিউ এটা ছিল। তো সহজীকরণ করে আমরা করলাম বাকা ইয়াবকা কাদা, বাকা ইয়াবকা কাদা।
হুজুর, এটা বাকা ইয়াবকা মানে বাকা ইয়াবকি?
ইয়াবকি, জি জি, শিওর, thank you. বাকিয়া ইয়াবকি, বাকা ইয়াবকি, ঠিক আছে, জি জি, thank you, আমি ভুল বলছিলাম। বাকিয়া ইয়াবকি মানে কাদা। আর আজকে আমরা শিখছি বাকিয়া, ভুল হলো, বাকি ইয়া ইয়াব ক, বাকিয়া ইয়াব ক, এটার মানে হচ্ছে থেকে যাওয়া, অবস্থান করা। তাহলে দুটোর মধ্যে একটু পার্থক্য দেখবেন। উপরেরটাই হচ্ছে কাফ এবং বাকা ইয়াবকি, আর এটা হচ্ছে বাকিয়া ইয়াবক। সামিয়া ইয়াসমাউ থেকে বাকিয়া ইয়াবক, থেকে যাওয়া, অবশিষ্ট থাকা। তাহলে মুশফিকুর রহমান আপনি বলেন, বাকিয়া ইয়াবক দিয়ে যদি আমি লাম দিয়ে বলি,
বাকিয়া ইয়াবকা, তাহলে হচ্ছে গিয়ে আহ লাম ইয়াবকা।
লাম, সে থাকেনি বা অবশিষ্ট ছিল না।
থাকে। হুম।
আর এবার আদেশ দেন।
তাহলে হচ্ছে গিয়ে ইবকা। ইবকা।
টান হবে না, ইবকা।
ইবকা। ইবকা। আচ্ছা, একটা জিনিস এখানে, এই যে আমরা যে মদিনাতে যে এটা দেখি জান্নাতুল বাকি, এটা কি এই বাকি থেকে এসছে?
জান্নাতুল বাকি, আচ্ছা এটা না আমি তো কখনো মানে দেখিনি, আমি একটু দেখে এখনই বলি।
বাকি তো অবস্থান, তো এটা তো মানে কবরস্থান যেহেতু, এই জন্য আমার কাছে এটা মনে হলো।
আচ্ছা, জান আল বাকি। আচ্ছা, এই এই জায়গাটার নামই হচ্ছে মেবি বাকি। তারপর আমি একটু আপনার গবেষণা করে বা জেনে বলতে হবে, হ্যাঁ।
আচ্ছা।
উম, এখানে যেই ফর্মে শব্দটা আছে, এটা হচ্ছে আপনার ইসমুল ফাইল, বা ড্রাইভ থেকে ড্রাইভার হয় না, টিচ থেকে টিচার হয়, ওই বাকা, বাকিয়া ইয়া ক থেকে হয় বাকিন, মানে যিনি থেকে যান।
জি। হ্যাঁ। গেম থেকে যাক।
আমি একটু নিয়ে আসি, যদিও এগুলো আপনাদের আরো পরে। একটা আমার সাথে মিলান দেখেন, আগেও দেখিয়েছি মেবি, নাসারা ইয়ানসুরু।
ইয়ান ইয়ানসুরু।
এবার যে এই কাজটা করে তাকে বলা হয় নাসিরুন।
নাসিরুন।
ঠিক আছে, তাহলে এখন বলেন তো কাফারা দিয়ে কি হবে?
কাফারা ইয়াকফুরু, কাফিরুন।
গুড, গুড। কাফিরুন মানে যিনি অস্বীকার করেছে।
স্বীকার করে।
আর একটা বলেন, হচ্ছে খলাকা দিয়ে যদি আমরা বলি।
খালাকা ইয়াখলুকু।
গুড। আর গুড, গুড, এই তো ক্লিয়ার।
খালিকুন।
খলিকুন।
একইভাবে বা ইয়া
ইয়াবকিউ।
ইয়া ক,
ইয়াবকা।
এটা হয় বাকিন।
বাকিন।
অথবা আলিফলাম যদি হয় তখন হবে আল বাকি,
আল বাকি।
মানে যিনি অবস্থান করেন। ঠিক আছে?
যিনি
তাহলে জান্নাতুল বাকি মানে অবস্থানকারীদের জান্নাত, ওই অর্থাৎ যারা মারা গেছেন তাদের কবর, এরকমই কিছু বোঝায়। হ্যাঁ,
এরকম।
তাহলে জান্নাতুল বাকি মানে যারা থেকে গেছেন তাদের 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 বাগান আর কি। হ্যাঁ। আচ্ছা, এবার এক্সারসাইজ হচ্ছে 11। এখানে কয়েকটা সেন্টেন্স আছে, এগুলো আমরা একটু পড়ি। আচ্ছা, মুশফিকুন নিসা ম্যাডাম আপনি আসবেন এবং পড়বেন প্লিজ। ম্যাডাম।
জি স্যার। আবাকি মিনাত তাআমি।
আবাকিয়া।
আবাকিয়া মিনাত তাআমি শাইউন, খাবার কি কিছু বেঁচে গেছে? অর্থ ঠিক আছে স্যার?
জি জি।
আচ্ছা, লা লাম ইয়াবকা মিনহু শাইয়ান, না, কোনো কিছুই বাঁচেনি,
কিছুই বেঁচে নাই বা বাঁচে নেই, হ্যাঁ, অবশিষ্ট নাই, হ্যাঁ।
অবশিষ্ট নেই।
2।
আচ্ছা, জাহাবাত উম্মি ইলা মাক্কাতা ওয়া বাকিয়াত হুনাকা শাহরাইনি। আমার মা মক্কা গিয়েছেন এবং সেখানে তিনি 2 মাস থাকবেন।
গুড। 2 মাস অবস্থান করেছেন।
থাকবেন, থেকেছেন। আচ্ছা হ্যাঁ, মক্কা গিয়েছেন এবং দুই মাস ওখানে অবস্থান করেছেন। লা তানসা মা কুলতু লাকা, আমি তোমাকে যা বলেছি তা ভুলে যেও না।
সুন্দর।
নাসিতু মানা হাজিহিল কালিমাতি। নাসিতু আমি ভুলে গিয়েছি, মানা হাজিহিল কালিমাতি। আর এটা কি স্যার আমাকে যা বলা হয়েছে তা ভুলে গিয়েছে এরকম হবে?
না না, কেন ম্যাডাম, আমি ভুলে গিয়েছি এই শব্দের অর্থ।
ও আচ্ছা, এই শব্দ মা না হতে সেটার জন্য বলছে, মা না মানে তো
মানা অর্থ, মিনিং।
ও আচ্ছা, মিনিং মা না হাজিহিল কালিমাতি, আমি এই শব্দের অর্থ ভুলে গিয়েছি।
ইখশাল্লাহা ওয়ালা তাখশা আহাদান গায়রুহু, আল্লাহকে ভয় করো করো এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করো না। আনা, আচ্ছা আনা তো টানা যাবে না। আনা আনসা কাসিরান, আমি খুব বেশি ভুলে যাই।
ভুলে যাই, হ্যাঁ।
জি। আচ্ছা। মা হাদারা তালহাতু মুনজু উসবু আইনি। মা হাদারা মানে ছিল না, উপস্থিত ছিল না। তালহাতু তালহা, মুনজু উসবু আইনি 2 সপ্তাহ যাবৎ তালহা অনুপস্থিত বা উপস্থিত নাই। আকশা আই ইয়াকুনা মারিদান, আমার ভয় হচ্ছে সে অসুস্থ হয়ে গিয়েছে কিনা।
হুম।
অর্থ ঠিক আছে স্যার?
আবার বলেন ম্যাডাম একটু।
আচ্ছা, মা মা হাদারা তালহাতু, তালহা উপস্থিত নেই, মঞ্জু উসবু আইনি 2 সপ্তাহ যাবত।
গুড।
আচ্ছা, আখশা আমি ভয় করছি, বা আমার আশঙ্কা হচ্ছে, আই ইয়াকুনা মারিদান, আমার আশঙ্কা হচ্ছে যে সে অসুস্থ হয়ে গেছে।
হয়েছে, গুড।
ক্বালান নাবিয়্যু, নবী বলেছেন বা বলেন। স্যার এখানে পাস্ট টেন্স প্রেজেন্ট টেন্স দুটাই তো বলা যাবে।
হুম হুম।
আচ্ছা, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন।
হুম। তাবিয়া ইয়াতবাউ মানে হচ্ছে ম্যাডাম অনুসরণ করা।
অনুসরণ করা। ইয়াতবাউ হলো মাইয়িতা সালাসাতুন, তিনটা জিনিস মৃত ব্যক্তিকে অনুসরণ করে, এরকমই তো।
জি জি জি।
আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার আহল পরিবার, তার মাল এবং তার আমল। আহলুহু তার পরিবার, তার মাল, তার সম্পদ এবং তার আমল।
তার পরিবার, ওমালুহু তার সম্পদ। হুম।
বা ইয়ারজিউসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন ওয়া ইয়ারজিউ ইয়ারজিউসনানি, এটা হচ্ছে দ্বিতীয়বার উত্থিত, দ্বিতীয়বার দুটো জিনিস, ওয়া ইয়াবকা ওয়াহিদুন, এবং থেকে যায় একটা জিনিস।
না, ফায়ার জিউস না নি, ফিরে আসে দুটো জিনিস। Good.
আচ্ছা, ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, তার আহল এবং তার সম্পদ ফিরে আসে। ওয়া ইয়াবকা আমালুহু, এবং তার আমল থেকে যায়।
ওকে।
স্যার, এখানে সম্পদটা বলছে কি, সম্পদটা একটু ব্যাখ্যা দেন দিন।
জি।
যে এখানে বলছে তার পরিবার, মাল এবং আমল, তার মানে মাল ফিরে আসে, পরিবার ফিরে আসে।
হুম হুম হুম।
মালটা কি? মাল মানে তিনটা জিনিস তো যায়।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি। একজন মানুষ যখন মারা যায়, তাকে তাকে যখন কবরস্থ করে, হ্যাঁ, তো তখন তার সাথে যেসব জিনিস থাকে সেগুলোর অংশ একটা যে পরিবার থাকে, তার আমলটা থাকে তার সাথে, আর তার সম্পদ থাকে।
জি। হুম।
এখন সম্পদের যে আসলে কি ব্যাখ্যা এটা আমি বলতে পারবো না, তবে আমরা আর কি
তার সম্পদ বলতে দুনিয়াতে যা কিছু তার অর্জন ছিল সেটা কি মানে বৈষয়িক অর্জন, সন্তান
হ্যাঁ, সেগুলো বলতে পারে, জি।
না, মৃত্যুর পরে তো সে তার সে মালের মালিক তো সে না।
সন্ততি সহ।
না না, সেটা তো আপনার কবরস্থ কবরস্থ করার পরের কথা বলা হচ্ছে, বা ওই সময়, হ্যাঁ, সে তো মানে তখনও তো তার সম্পদ থাকে, মানে একটা মানুষ মারা যাওয়ার সাথে সাথে তো আর তার সম্পদ ভাগ হয়ে যায় না। হ্যাঁ, তো তিনি সারা জীবন যা উপার্জন করেছেন সেগুলো তার সম্পদ, তার সন্তান সন্ততি এবং ভাই আত্মীয় স্বজন হচ্ছে তার পরিবার, আর আমল সে যা কাজ করছে সেগুলো। এখন সম্পদ বলতে তো একজন মানুষকে যখন নিয়ে যাওয়া হয় কবরস্থানে, তখন তো অনেক কিছুই সাথে নিয়ে মানুষ যায়, কিন্তু যখন ফিরে আসে কিছু তো আর রেখে আসে না। সেটাই বলা হচ্ছে যে সবকিছুই ফিরে আসে, দুটো জিনিস ফিরে আসে কিন্তু একটা জিনিস থেকে যায়, সেটা হচ্ছে তার আমল। ঠিক আছে, অনেক ধন্যবাদ, আজকে আমরা শেষ করছি। দেখা হবে আগামী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।